আলহামদুলিল্লাহ নতুন। তো এদিকে আজকে সকাল ছিলাম, দেখা যায় কি প্রতিদিন বাজার আনলে তো এগুলো আসলে দোকান থেকে যে গুঁড়াগুলো কিনে করবো। আর বর্ষাকালে দেখা যায় কি ঘর যতই পরিষ্কার করে বা খিচুড়ি খাবে, যে গরুর মাংসের বিরিয়ানি খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সুন্দর একটা সকাল। আর এই তো পানিতে কি দেখা যাচ্ছে, হাঁস, দুটো হাঁস উড়ে আসলো। আর এরা পানিতে অনেকক্ষণ সাঁতার কাটে, খাবার খোঁজে। ওরা প্রায় প্রতিদিনই আসে। আরও অনেক জাতের পাখি আসে, পাখি বা বক জাতীয়। সব কিছু তার ভিডিওতে ধারণ করা যায় না। দেখা যায় কি আমি ভিডিও করব, অতটুকু ফ্রি হতে না হতে ওরা কিন্তু উড়ে চলে যায়। কিন্তু আমি দেখতে পাই। গ্রামে এসে অনেক কিছুই দেখেছি আলহামদুলিল্লাহ নতুন। তো এদিকে আজকে সকালে আমি ডালপুরি বানিয়েছি, বাচ্চাদের অদ্ভুত আবদার, ওরা সকালের নাস্তায় ডালপুরি খাবে। এগুলো আসলে ডালপুরি বলবো না ডাল পরোটা বলবো বুঝতে পারছি না, সাইজ কিন্তু পরোটার সমান। তো আমি কিন্তু ডালপুরি সবসময় বড় বড় বানাই, ছোট ছোট আমার বানাতে ভালো লাগে না বা খেতেও ভালো লাগে না। অন্যদিকে আলিফ সালাদ কেটে নিচ্ছিল আর আজান আমার কাজে হেল্প করে দিচ্ছিল। আয়াত তো আছে বিন্দাস, আয়াতের তো ফুর্তির সীমা নেই, ও মন চাইলে কাজ করে, মন চাইলে করে না, কিন্তু ওর প্যাকেট প্যাকেট চলতে থাকে। তো এদিকে সস দিয়ে ওদেরকে ডালপুরিগুলো খাওয়ার মতো রেডি করে দিচ্ছি। ওরা সালাদ দিয়ে এভাবে সস দিয়ে খেতে পছন্দ করে। তো এই ডালপুরিগুলো কীভাবে বানানো যায় পারফেক্ট ডালপুরি, সেই রেসিপিটা অনেক আগে আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার চ্যানেলের শুরু দিয়ে কিন্তু অসংখ্য রেসিপির ভিডিও দেওয়া আছে। তো এদিকে আমি বাচ্চাদেরকে প্রতিটা ডালপুরি এভাবে করে রেডি করে দিব। আর সকালের নাস্তা আজকে এটাই ছিল। আর অন্যদিকে আয়াতকে নিয়ে স্কুলে ছুটতে হবে। আর আজকে সারাদিন আমাকে প্রচুর কাজ করতে হবে। আজকে আমার ঘরে মেহমান আসবে, আমার কলিজার টুকরা মেহমান। কে আসবে, কি হয় না হয় সব আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই তো এদিকে আমি বাচ্চাদেরকে ঠিক এভাবেই ডালপুরিগুলো দিয়ে দিচ্ছি। আর আয়াতকে স্কুলে দিয়ে আসার সময় টুকটাক একটু মুদি বাজার করেছিলাম। দেখা যায় কি প্রতিদিন বাজার আনলেও টুকটাক একটা দুটো বাজার বাদ পড়ে যায়, তো এগুলো নিয়ে আসলাম। আর একটা ফ্রিতে মগ পেলাম, এই মগটা দেখে আমি খুশি হলাম আর কি। ফ্রি জিনিসের প্রতি মেয়েদের একটু লোভ থাকে নাকি বেশি, আর তাও যদি কিচেনের জিনিস হয়ে থাকে তার কথাই নেই। তো সুন্দরই ছিল, যাকে একটু শুটকিওয়ালা যাচ্ছিল, অল্প কিছু শুটকিও নিলাম, লইট্টা শুটকি। এটা আমার অনেক পছন্দ, এটার ভর্তা অনেক মজা, মরিচ খোলা বা তরকারি দিয়ে রান্না করলে মজা। তো এখানে কিছু বীজ, এই বীজগুলো আমার বড়াপা পাঠিয়েছে, ওর ছাদ বাগানের গাছের বীজ। এগুলো রোপণ করব, যেহেতু এখন বৃষ্টি পড়ছে খুব ঘন ঘন, তো এখন বীজ রোপণ করলে একটু সমস্যা, কারণ দেখা যায় বীজ রোপণ করার পর পরে যদি মুষলধারে একবার বৃষ্টি পড়ে মাটির চাপায় পড়ে যায় বীজই। এভাবে আমার অনেকবার হয়েছে। তো গতকাল রাতে অল্প একটু সস বানিয়ে রেখেছিলাম, তো সেগুলো বক্সে নিব। তো টুকটাক করে অনেক কাজ আছে, তারপরে রান্নাটাও তো আছে। তো এদিকে ধনিয়াগুলো আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কারণ একটু রোদ উঠেছে দেখে খুশি হয়ে গেলাম। আর খুশিটা কিন্তু আমার দীর্ঘস্থায়ী হলো না। এ পর্যায়ে আজান বলছিল তুমি ধনিয়া ধুচ্ছ মানে বৃষ্টি অবশ্যই হবে আরও বেশি। তো এগুলো ধুয়ে নিচ্ছি, আর এগুলো আমাকে দু তিনবার করে এভাবে ধুতে হবে। এগুলোর নিচে কিন্তু অনেক ময়লা জমে থাকে, অনেক নোংরা পাথর। আমার মনে হয় এগুলো দোকানদাররাই মিক্স করে আর কি, কারণ ওজন বাড়ানোর জন্য, না হলে এতগুলো পাথর কিভাবে থাকে। তো এগুলো আসলে দোকান থেকে যে গুঁড়াগুলো কিনে খাই বা অনেকে খায় বা মাঝে মাঝে সমস্যা পড়লে আমরা নিজেরাও কিনি হয়তো বা গুঁড়া করা না থাকলে। তো সেই গুঁড়াগুলো ওরা কি এতটা ভালো করে গোটা থাকতে ধোয় কিনা জানি না। এই যে কতগুলো পাথর, কত ময়লা, আর এখানে অনেক সময় ইঁদুরের বড় বড় পটিও থাকে আর কি। তো যা হোক, তো এদিকে আমি এগুলো দুই তিনবার করে করে এভাবে করে ধুয়ে নিচ্ছি। অনেক সময় লাগে এগুলো, আর শুকাতেও একটু সময় লাগে, তবে ভালোভাবে রোদ উঠলে কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলেছি। যারা আমার ভিডিওটা দেখছেন ছোট একটা লাইক দিতে বলে আছেন, ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। রান্নার মোটামুটি বেশ কিছু জিনিস ভিজতে দিয়ে রেখেছি, আর কিছু রান্না অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। তো কী কী রান্না করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। অন্যদিকে ছোলাও ভিজতে দিয়েছি। তো এখন এদিকে আয়াত স্কুলে যাওয়ার পর আয়াতের জন্য আমি সেমাই ঝুড়া করে রেখেছিলাম, এগুলো ফ্রিজে রেখেছি, ঠান্ডা হলেই খেতে মজা, এগুলো গরম থাকতে একটু ভালো লাগে না। সেমাইয়ের আসল স্বাদটা কিন্তু গরম থাকতে আসে না। তো পাকিস্তানি সেমাইটা এখানে ঝুড়া ভাজা করেছি আর কি। তো আয়াত এখন খাবে, প্লাস আমরাও সবাই খাবো একই প্লেট থেকে চামচ দিয়ে, কারণ কাজের এত তাড়া, বাটি বাটি আলাদা করে নেওয়া কিন্তু সম্ভব না। যেহেতু হেল্পিং হ্যান্ডস নেই, খেয়ে ধুয়ে সব কিছু নিজেকেই করতে হয়, তো নিজের মতো করে যতটা সিম্পলে সারা যায় আর কি। তো এদিকে গরুর মাংসগুলো ভিজতে একটু সময় নিয়ে নিয়েছে, ভিজে গিয়েছে। এবার এগুলোকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তো এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব দ্রুতই হয়ে যাবে। তো এই প্রেশার কুকারটা যে আমাকে গিফট করেছে তার কথা আমি গত ভিডিওতে বলেছিলাম, আমার বোন। তো হয়তোবা ওরাই আসছে আমার ঘরে, আপনাদের সাথে সবাইকে শেয়ার করব আজকের ভিডিওতে এবং আগামী ভিডিওতে। এক ভিডিওতে শেয়ার করা সম্ভব না। আমার কলিজার টুকরাগুলো কে আসছে সেটা অবশ্যই আপনার সাথে শেয়ার করব। তো এই তো এদিকে আমি বসিয়ে দিলাম, আর অন্যদিকে মুরগির মাংস ভিজতে দিয়েছি, আর এই তো চাল ভিজতে দিয়েছি, বিরিয়ানি রান্না করব। আর আমার ঘরে যখনই বিরিয়ানি রান্না করি দুই ধরনের করে করতে হয়, মুরগির মাংস আর গরুর মাংস দিয়ে, কারণ আজানের অ্যালার্জির কারণে ওকে গরুর মাংসটা খেতে দেওয়া হয় না আর কি। তো আসলে দেখা যায় কি পরিবারের সদস্যদের পছন্দ অপছন্দ বা সুবিধা অসুবিধা বুঝে কিন্তু রান্না বান্না কেন সব কিছুই আমাদেরকে সেভাবেই গুছিয়ে করতে হয় আর কি। এটা আসলে মাদেরকেই দেখতে হয়। যা হোক, এদিকে আমি কথা বলতে বলতে দ্রুত হাতে একটার পর একটা কাজ করে নিচ্ছি, আর আমাকে আমার বাচ্চারাও অনেক সহযোগিতা করে আসলে সব কাজেই, কারণ রান্নাবান্নার পাশাপাশি ঘরটাও একটু পরিষ্কার করবো। আর বর্ষাকালে দেখা যায় কি ঘর যতই পরিষ্কার করি কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভাব থেকেই যায়, যেহেতু আমার ঘরটা নিচতলায়, তো একটু সমস্যাটা একটু বেশি হয় আর কি। তো এই তো রোদ দেখেছিলাম, আবার রোদ ভেগেছে।
এতটা মন খারাপ লাগছিল, আবার তাড়াতাড়ি করে ছাদে গিয়ে ধনিয়াগুলো নিয়ে আসলাম, কাপড় ঢুকালাম। এটা একটা বাড়তি ঝামেলা, খুবই বিরক্তিকর লাগে। তো এখন আকাশটা আবার কালো হয়ে হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি অবস্থা, আর এই বৃষ্টি কিন্তু থামবে না। তো কি আর করা, আবহাওয়ার সাথে তো যুদ্ধ করে কোনো লাভ নেই। বর্ষাকালেরও সৌন্দর্য আছে, কি সৌন্দর্য সেটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে মুরগির মাংসটা কষানি হয়ে গিয়েছে। এবার এখানে আমি ডাল আর চাল মিক্স করে দিয়ে দিলাম। এটা আজান বেশি পছন্দ করে খেতে, তো এটা এখানে রান্না করে নিচ্ছি। যে সাদা ভাত খাবে সাদা ভাত খাবে, যে মুরগির মাংসের বিরিয়ানি খাবে বা খিচুড়ি খাবে, যে গরুর মাংসের বিরিয়ানি খাবে, যে যেমনটা খায় সব ধরনের চিন্তা করেই রান্না করেছি। দেখা যাক কোনটা চলে। আসলে দেখা যায় কি রান্না আমরা করি, কে কী খাবে না খাবে চিন্তা করে খেতে বসে কিন্তু তেমন একটা খাওয়া হয়ও না। এমনিতেই বিভিন্ন রকমের আইটেম করা হয় আর কি। দেখা যায় ভর্তা ভাজি সবজি দিয়ে যেভাবে ভাত খাওয়া যায়, পোলাও কোরমা অতটা খাওয়া যায় না। তো এদিকে গরুর মাংসের বিরিয়ানিটাও প্রায় রান্না হয়ে গিয়েছে। তো গরুর মাংস আমি আলাদাভাবে আবার কালা ভুনাও করেছি। তো এদিকে একটু করে গোলাপ জল দিয়ে দিচ্ছি। তো এগুলা একটু নেড়ে চেড়ে আর পাঁচ মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো, তারপর নামিয়ে নেব। আমার রান্না শেষ। তো এ ফাঁকে একটা কথা বলে নেই, যারা আমার ভিডিও দেখছেন আজকে প্রথম, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো রেসিপির ভিডিও বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দুপুরে ভাত খাওয়ার পরে খাওয়ার জন্য আমি এখানে জাম ভর্তা করে নিয়েছি। তো অন্যদিকে আমার মেহমানরা চলে এসেছে। তো এখানে আমি বাচ্চাদেরকে সহ নিয়ে মোটামুটি সিম্পলের মধ্যে নাস্তাটা দিয়ে দিলাম। ওরা আগেই বারবার বলছিল যে নাস্তার কোনো ঝামেলায় যেও না আপু, তো বোন তো তাই বোনের কষ্টটা বুঝে আর কি। তো এদিকে আমি সিম্পলভাবে নাস্তাটা টেবিলে দিয়ে দিলাম। আমার বোনের রসপোয়া খুব পছন্দ, মিহিদানা আর কি, তোর জন্য এটা তৈরি করেছি। অন্যদিকে হটবক্সে নুডলসও ছিল, মানে পাস্তা। তো এদিকে বাচ্চারা সবাই বসে পড়েছে একসাথে, তো ওদেরকে এখানে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এদিকে সবাই অনেক আনন্দ করছিল, ভাই বোন অনেকদিন পরে একসাথে হয়েছে। তো এই বোনটাকে না বলতে গেলে কোলে পিঠে করে যেভাবে মানুষ করা হয় অনেকটা ওই রকম। ওর জন্মটাও মানে জন্ম হওয়ার পরপরই ওকে আমরা আমাদের কোলে পেয়েছি, এরকমই। তো এখন বড় হয়ে গিয়েছে, বিয়ে শাদী হয়ে গিয়েছে, ওর নিজেও মা হয়ে গিয়েছে। তো ওর মেয়ে মাহিরা আর মানহাকে নিয়ে এসেছে আর কি। জামাই আসেনি, জামাই অন্য একটা কাজে চিটংয়ের বাইরে গিয়েছিল, তো সেজন্য ওরা আসতে পেরেছে। ওরা কুমিল্লা থেকে এসেছে।
তো এখন আমি ওদেরকে এগুলো দিয়ে দিচ্ছি। আর ও শুধু একটা কথাই বলে যাচ্ছিল যে আপু তুমিও বসে পড়ো, আপু তুমিও বসে পড়ো। আর আমরা তো বসলে সময় যে কোন দিক দিয়ে যায়, কত পুরনো কথা, সেই স্কুল জীবনের কথা। আমার এই বোনটা না আমার হাতের অনেক পিঠা খেয়েছে, আমাদের অনেক স্মৃতি, কথা শেষ হয় না। আর ও হ্যাঁ, সত্যি কথা বলতে কি অনেক স্মৃতি তো হবে, আমার বোনের নামও কিন্তু স্মৃতি। তো এই নামটা কিন্তু মোটামুটিভাবে আমাদেরই দেওয়া এই নামটা। তো যা হোক, এদিকে সুন্দর সময়টা কাটাচ্ছি আর আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করছি। যদিও বা আমার অনেক ভিডিও ক্লিপ এখানে ডিলিট হয়ে গিয়েছে, তো যা হোক নসিবে ছিল না। এই কাণ্ডটা আমার সাথে সবসময় হয়। আমার বাচ্চাদের জন্য তো এখন ঈদ, কারণ ওরা এদেরকে পেয়েছে, এত আনন্দ করছিল। আর মানহা মাহিরাও কিন্তু আলিফ আজান আয়াতকে পেয়ে অনেক খুশি। আলিফ সাধারণত কারোর সাথে নাস্তা খেতে বসে না, আজানও বসে না, এখন শুধু আয়াতই বসে, কিন্তু এখানে আলিফ আজান নিচ থেকেই আসলো। আর এদিকে মাহিরা বলছিল, খালামণি একটু ভিডিও করেন, আমি আমার আলিফ ভাইয়ার জন্য কি এনেছি। তো আলিফের সবসময় মিষ্টি খাবারের মধ্যে সন্দেশ আর কাঁচাগোল্লাটা পছন্দ, সেজন্য ওইটা মাথায় রেখে আলিফের জন্য আলাদা করে আবার সন্দেশটা আনা হয়েছে, সেটাও আবার একটু ভিডিওতে রাখলাম। এই তো মেয়েরা উপরে আলিফের রুমে গিয়ে ড্রয়িং করছিল, আনন্দ করছিল। আলিফ ওদের পছন্দের একটা ফিল্ম, কার্টুন ফিল্ম আর কি, তো ওইটা চালিয়ে দিয়েছে ল্যাপটপে, ওরা দেখছিল সবাই। আপাতত স্ক্রিনে ঢুকে পড়েছে কি চলছে সেখানে। তো এই ভিডিওটা আলিফ চুরি করে করেছে, মানে চুরি করে বলতে ওরা না জানে মতো করে করেছে। ভিডিওটা করার কারণে সুন্দর সময়টা মানে ভিডিওতে রয়ে গিয়েছে স্মৃতি হয়ে। তো এইদিকে হচ্ছে মানহা বুড়ি, এই বুড়িটার কথাগুলো কি বলবো, মাশাআল্লাহ যদি আমি দশবার বলি তাও কম হবে। এত সুন্দর কথা, এত মায়াবতী কথা, আর ওর চোখের ভিতরে সব মায়া। এটা আমার মায়া বুড়ি। তো ওকে আমি এই ভিডিওটা আমি প্রায় সময় টেনে টেনে দেখি আর কি, মেয়েটার কথাগুলো এত সুন্দর মাশাআল্লাহ। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, আমার মামনিদের জন্য বাবাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।